ঠিক না আমরা
আ আল্লাহ, জালের পানি দাও, খাচ্ছে ও কিভাবে।
তো সুবিধা আছে, তাও ঘুরে যায়।
ভালো করে খাও, ভালো খাও।
মানসি খালি খালি গ্রামের মানসি কথা কয়, হাঁস মুরগি ঘরের মধ্যে নিয়ে এলে এরা শুয়ে থাকে, একে বাড়ি যেয়ে কিছু খাওয়া যাবে না।
না না, আপনি ব্যবস্থা করেন, দিব মনে করেন।
দাঁড়ান, একদিন দাদা কইছিল।
আজকে হচ্ছে আমাদের মানে তার আগে ইন্ট্রোটা আমরা দিয়ে নিই। আসসালামু আলাইকুম, hello everyone, welcome back Tanvir and happy YouTube channel, আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আমাদের নতুন একটা ব্লগে, আজকে আমাদের ব্লগটা আজকে বিশেষ করে হবে হচ্ছে রান্নাবান্না করব।
ঠিক আছে, আমার কাছে হারার নাই, আমার কাছে তো হারার নাই। হয়তো আমি যদি কইয়া একটা জিনিস চাইলে একটা জিনিস পাওয়া যায় একজন একটা জিনিস।
আর আজকে অনেক দিন পরে বাইরে মাটির চুলায় রান্না করব, কারণ বৃষ্টির পরে আর মাটির চুলায় রান্না হয় নাই না কিসিমি।
হুম
বিসমিল্লাহ। আজকে গরু গোস্ত রান্না করব, তাও স্পেশাল ভাবে। এটার সঙ্গে কিন্তু একটা স্পেশাল জিনিস থাকতেছে, আম্মু দেখান তো,
হ্যাঁ হ্যাঁ তো জানি, হ্যাঁ তো লাগবেই, বহুত কিছু লাগবে, খরচা আছে না।
নলি
নল্লি থাকতেছে এটার সঙ্গে। এখানে হচ্ছে দুই কেজি পরিমাণের গোস্ত আছে, আর ওইখানে আছে প্রায় কত এক কেজি নল্লি, আর এখানে দুই কেজি গোশ।
না হ্যাঁ তো খরচ হইব। হ্যাঁ হ্যাঁ তো লাগবে, হ্যাঁ তো জানি।
তো এইগুলা সব দিয়ে আর কি মাটির চুলায় রান্না হবে আজকে। আমাদের চুলার অবস্থাও এমন বেশি ভালো না, কিন্তু যা আছে যথেষ্ট, যেমনই আছে না কেন। এই যে এই কাজটাগুলো হচ্ছে আম্মু ওই আমাদের বড়ই গাছ থেকে হচ্ছে ভাঙছে সব, ভাঙে এখানে রাখছে।
পুলিশে ফোন দিছিল, পুলিশে ফোন দিছিল।
আমাদের এই চুলায় রান্না হবে, বাহিরে আজকে রান্না করব।
পাঙ্গে
আর এখন হচ্ছে আমি একটু দুধ চা বানাবো আর একটু পরোটা ভাজবো, আমি আর আম্মু খাবো।
ওই ব্যবস্থা করলে কি হইবে, ওদেরও তো ডিউ আছে, ডিউ হইবে না আবার।
বাড়ির ভিতরে আজকে একটা গুইসাপ ঢুকছিল, কিন্তু দুর্গা মানে দুর্গা ভাগ্যবশত ও হচ্ছে আমাদের মুরগি নিতে পারে নাই, কিন্তু মুরগি নেওয়ার জন্যই আসছিল।
হ্যাঁ
আমাদের টার্কি গুলা দেখ, আহ শুয়ে আছে কেমন?
এই
কি আছে?
টাকা ছাড়া তো হইবে না, সবাই দেয় না টাকা, এই জন্য।
ও কি আছে?
যেই ওর উপর দিয়ে পাড়ায় গেছে আছে
ও কি আছে? এই তুই কি টিকে আছিস?
ওদের না
আছে আছে, এই ওট ওট ওট, হ্যাঁ ও টিকে আছে। আর এনার একজন রে সকালবেলা কি করছে আপনাদের ভাইয়া, ঘুমে ঘুমে উঠছে, উঠে সকালবেলা নাকি তার পার নিচে বসছে, সে ওই যে আহত হয়ে ওখানে আছে এখন।
পাড়া দিয়ে পাইবেন
সে বর্তমান তার অবস্থা এখন খুবই করুণ, কিন্তু সে বাইচে আছে এখনো।
ঠ্যাং ভাঙ্গা শুয়ে পঙ্গু হয়ে গেছে,
তাকে তাকে আমার দেবর মাথার মধ্যে পানি ঢালিছে এবং কি শরীরেও পানি ঢালছে, ওষুধ খাওয়াইছে, সে এখন একটু সুস্থ হয়েছে আল্লাহ দিলে।
ওষুধ খাওয়াইছে।
আর এই যে এই পাশে দেখেন আমাদের আমাদের ক্ষেত আপনাদের দেখতেই হবে, কেন দেখবেন না, প্রতিদিন দেখাবো, দেখতেই হবে। আমাদের ক্ষেত দেখেন, আমাদের নতুন গাছ এগুলো, ওই যে আগের দিনের ব্লগে দেখছেন, দেখেন আব্বু কি করছে, একটা নতুন ই করছে, কচুরি পানা দিয়ে দিছে হচ্ছে পাশে। দেখো তুমি পড়ে না যাও। এই জায়গাতে আমি কাশরে নিব, এই জন্য হচ্ছে এদিকে আসছি। দেখো কবে সেই তেঁতুল তাহিন্দি দিয়ে রোদ্রে দেয়াইছিলাম, শুটকি হয়েছে তেঁতুল শুটকি। এই যে কচুরি পানা দিয়ে দিছে পাশে, কাইটা কাইটা সাইজ করে করে দিছে। আমি এখান থেকে এখন কাশরে নেওয়ার জন্য হচ্ছে আসছি, এখান থেকে কাশরে নেবো। এটা এগুলা কিসের বিচি জানি, কিসের আব্বু রাখছে মনে হয়, ওই পাশ থেকে নিয়ে।
ও ওই যে সিমের বিচি।
সব কাস্টেগুলো এখন নিয়ে আমাদের ওইখানে রাইখে দিতে হবে, তাই না? শুকানোর দরকার নাই, মেলা শুকাইছে। চলো দেখো ব্যথা বাবা নিয়ে যাই। সকাল হয়েছে, সকাল। ওই যে আমার বড় রাওয়াটা দেখো ওয়ালের পর দাঁড়া রয়েছে, দেখছো কই? ওই যে ওয়ালের পরে বসে বসে ডাকতেছে।
দিয়ে দেবো মা উঠে দিয়ে দেবো ওর মধ্যে।
কি আছে আম্মা? ওর কি লোম মোম আছে নাকি আবার?
দেখে দেখে তো চশমাটা লইয়া। হ্যাঁ যাইতে তো চাইছিলাম।
তাহা
প্রায় দুই হাজার টাকা দেয়।
এই মুরগিটা হচ্ছে আমাদের ওমে আসছে। ও বাবা গো, সিমি
দেখো কেকের এখানে কি
কি করছে?
পার্টি করে দিছে মুরগি।
এই লোমে কিছু হবে? এই অবস্থায় দিয়ে দেবো,
কাইটে ফেলাও।
যদি পেট খারাপ হয়
কিছুই তো দেখা যায় না। এই মনে হয় ভিতরে আম্মু, তো বাইরে কিছু আমি দেখতেছি না, তো বাইরে কিছুই দেখা যায় না ভিতরে কিন্তু।
কি তাহলে কই ভিতরে আছে? ও সমস্যা নাই, ওটা আমার দিস.
নাকি কাটতে ফেলাই দেবো আম্মু?
না না না, ওইটাই তো টেস্ট, ওইটাই টেস্ট।
হুম, দেখি তো পরে
চামড়া ওরা চলছে মেশিনে, উঠিস না,
দাঁড়ান দেখে নি।
কাট কাটবে দেখিস, আর শক্ত অনেক।
তো মনে হয় ভিতরে হয়।
কাল ওটা চা গোস্তর ভিতরে গোষ্ঠী গিলাই গুল্লি মারিয়া।
আবু এই শব্দ হয়।
অবশ্যই এটার ভিতর কিছু নাই বুঝছেন, তাও আমরা একটু মানে পোড়ায় নিচ্ছি, কারণ শত হইলেও তো এটা নলি বুঝতে হবে, তাই না আম্মু? থাকতেই পারে।
হুম, কি বাষ্টি গন্ধ,
নলির ভিতরে
কি করছে?
বাষ্টি গন্ধ।
বাইশটা গন্ধ তোমার এই খাওয়াবো আগে।
হুম, আমি খাবো না, খাবো না,
কি করবো না? খাবা না?
না।
কেন খাবা না? এই যে আম্মু কিন্তু এই যে আজকে আমরা হাতে মাখায় গোশত রানবো, তাই না আম্মু?
হুম,
হাতে মাখায় সুন্দর করে গোশটা রান।
আজকে রসুন ও আদা ছেঁচা দেবো।
হ্যাঁ,
কারণ লাকড়ির চুলায় রানবো তো।
এটা তো পুরো স্কিনের ভিতর, এটা আমি এত ভাঙবেও না কিছু না। আমরা ঘরের ভিতরে একটু দুধ চা জ্বালাচ্ছি এখন, দুধ চা আর পরোটা খাবো এখন। আর এখন এটা একটু জ্বালাইতে থাক। আমাকে এবার নতুন শিপমেন্ট আসছে মালয়েশিয়া থেকে, মালয়েশিয়ান হিজাবগুলো, ওইগুলো আপনাদের দেখাবো। আগে হচ্ছে এখন জালটা একটু জ্বালাই দিয়ে আসি। হ্যাঁ হ্যাঁ, ওই যে আম্মুর ওইখানে নিয়ে যাও,
জ্বলাবার জন্য কিছু তেল টেল আছে?
কিচ্ছু লাগবে না রে।
তাই গোসল করো না কেন?
তেল ওই যে ইয়ে আছে, এদিকে এসো,
আজান দুইটে বাজে।
আসো, আমি ডাকছি। আম্মা
নুন
কিন্নুক জাল ধরার নিয়ে মাল আনতে আছে। এদিকে দেখে কি হয়েছে, ওখানে ওই যে কাছে ডাকছি, আসলাম কাজ আছে দেখেই তো ডাকছি, নাহলে ডাকছি। একটা ছোট বোতল না, ওই বোতলটাই আছে কিছু স্পিডের বোতলটা নিয়ে এসো।
কুচি, রসুন কুচি, আদা আদা বাটা, জিরে
দাদা দাদা কইছে ওই জায়গায় কি যেন একটা আছে।
আছে তাই আমি যাচ্ছি না, গেটের কাছে আমি যাচ্ছি না, তুমি আসবা, তোর এই কিছু হবে না, দিনের বেলা কিছু থাকে না, তুমি তো সন্ধ্যায় গেছো।
বাটা, হলুদ, মরিচের গুঁড়ি, লবণ, শুকনা মরিচ আনাম দিছি।
থাকবে না, এখন আমি বাবাই কইছি এখন থাকবে না।
চুলবেলি, পরে চুলবেলির ভয় পাচ্ছে আম্মু।
কি এটা জিরা, এটা কি তাই ধনের গুঁড়ো, মরিচ বসছো ওই যে কয়টো যেটুক ছিল ওইটুক দিছি, আর দিতে হবে না।
অনেকদিন চুলোয় জাল জ্বালা। হ্যাঁ হ্যাঁ, মরিচের গুঁড়ি জাল তো হবে না রাম্মু, তাহলে অন্দে ওই শুকনো মরিচ দিলেই হবে না কয়টা?
হুম, তাহলে আরো দেবো। শুকনো মরিচ তো তো আনাম তো তো দিছি না, এই যে মরিচের গুঁড়ি তো আনছে মনে হয়, নাকি জিরার গুঁড়ি?
আরো কয়টা দেবো নাকি? না, মরিচের গুঁড়ো ওইটুকুই ছিল আম্মু, আর নাই।
তাইলে মনে হবে না, ঝাল আছে এতে।
হবে না? আচ্ছা কটা কাঁচা মরিচ দিয়ে দিবানি না?
দিয়ে কাঁচা মরিচ দিলে তো আবার
ওই যে যখন কষাবো না তখন দিন, আর নয়তো আবার কটা শুকনো মরিচ ফাড়িয়ে দিলে হয়ে যাবেন নাকি?
হুম হুম
হ্যাঁ,
জাল মাল বেশি দিও না কয়ে দিলাম।
আমাকে সেই চুলায় তো অনেকদিন হয়েছে জাল জ্বালানো হয় না, এর জন্য আগে একটু জ্বালাই নিচ্ছি যাতে ধুমোটা হয়ে যায়, চুলাটা গরম হয়,
কই গেল মা আব্বা? হ্যাঁ হ্যাঁ
দাঁড়াই ও দাঁড়াই রইছে
এই কারণে।
সেমি গো
সাথে।
তো দেবো না, দেবো ঘি।
তুল দিবা না একটুও না
না দেবো তো অবশ্যই, কিন্তু আগে ঘিটা দাও।
ঘি?
ওই ঘিয়ের শুনছো,
আচ্ছা দিও ঘি।
এখন দিলাম ঘি, আর দিও না।
এই আমি তোমার কি বলতেছি, ঘির উপরে ওই যে ওই কাগজটা উঠে ফেলাও।
আমি এখান থেকে সেই বাঁশ নিয়ে আসি।
আর দিবা না, আর দিও না, আর নাবো এত দিলে এবার বেশি।
হুম, সুন্দর, আলাদা একটা টেক্সচার আসবে আজকে।
এবার সয়াবিন, এবার সয়াবিন তেল।
হয়েছে, বেশি হয়েছে।
আর দিও না, আর দিও না, অনেক দিছো। এবার সয়াবিন তেল,
হুম
এই তোরা কেউ কিছু করিস? তুই যে ক্যারক্যারায় উঠতেছ।
তেল কমাই দিই। এটা ধরো দিবে এখন
হুম, লবণ দিছো?
সব বলছি সব। এবার আমি একটু মাংসটা মাখাই করে ম্যারিনেট করে দশ বিশ মিনিট রেখে দেবো রেস্টে।
তেল তো কম হয়েছে মনে হয়। তেল রেখে রে বিশ মিনিট রেস্টে। ঘি দেওয়ার কারণে কি হবে মা?
ঘি দিলে ফ্লেভারটাও সুন্দর আসবে, মাংসটার স্বাদটা আর একটু বাইরে যাবে, রসালো রসালো হবে।
রসালো হবে।
তার সাথে আবার পায়া দেওয়া হয়েছে তো
এখনই সুন্দর একটা ঘ্রাণ আসতেছে।
এখনই ফ্লেভারটা অনেক সুন্দর আসতেছে।
ওইদিকে কি করে? আয়ু বাইরে যায় জানো,
আমার চুলাটা অনেক ভালো, জাল দেওয়ার সঙ্গে সঙ্গে ধরে যায়, কিন্তু অনেকদিন জ্বালানো হয় না তো এই জন্য একটু জ্বালাই নিলাম। চুলাটা হিট হবে, গোস্তটা যাতে ধুমর গন্ধ না আসে। আবার মাটির চুলায় রানলে যদি গোস্ততে ধুমর গন্ধ না আসে মজাও লাগে না। যাই হোক আপনি, হ্যাঁ এই যে চলে গেছে আগুন, আর ই লাগবে না,
অনেক ভালোই আগুন ধরছে।
কি আনতে গেছিল সিমি?
হয়ে গেছে।
আন্টি কইছে এইটুকের বদলে এক কেজি দিতে
কি?
আব্বু লাগবে না, আর দেওয়ার দরকার নাই।
তেল।
কি ও?
যাতে করে একটু বেশি মজা হয় এই জন্য আদা দিচ্ছি একটু। আমরা এখনো সকালের থেকে কিছু খাই নাই, কেউ বিশ্বাস করবে? তাই তুমি খাইছো কিছু?
না,
আজকে আমরা কিছুই খাই নাই, পরোটাও খাই নাই। প্রতিদিন সকালে আমরা ডিম পরোটা খাই, আজকে তাও খাই
দুইটা বাজে গেছে।
চিনি দিয়ে দিলাম। আরে আব্বু তো সুগার খাবে না, থাকি আজকে একটু চিনি খাইলে কিছু হবে না। আমরা
টানা তিন দিন এইভাবে চিনি খেয়ে এলো।
মনে থাকে না, আবার একসাথে জাল দুধ চা একসাথে সবকিছু।
দুধের কালার তো এমনি হয়ে গেছে।
চা দুধ চার কালার। এখন আমরা চা গ্লাসে ঢালি নি। মানে গোলমরিচ আছে কোটোর মধ্যে,
এইগুলো কাটা আছে কিন্তু হাতে বেঁধে না যায়।
ওর মধ্যেই তো গোলমরিচ আছে,
খুঁজে পাচ্ছি না।
আছে দেখো নিচে। এতে খুব কাটা, এই যে বড়ইর কাছে।
হুম হুম, ভাঙ্গে ভাঙ্গে ভিতরে ভিতরে দিয়ে দিলে জল।
ওইটাই তো, ওই তো ভালো।
মুখ কাটা হয় না, মুখ আর উপরে দিয়ে খড়ি উপরে দিলে তাহলে জ্বলতে পারবে।
এটা তো ওই যে সেই বাংলা চুলোর আব্বু।
ওই অকইটা।
হুম?
তুই কি কর,
ওই যে বালতিতে গরম দিয়েছে দেখাও, ওই যে লাল বালতিতে।
গেটটা খোলা কেন?
বসাই দিলাম। দুইটার সময় পরোটা আর দুধ চা খাবো, বুঝছেন?
চা হয়ে গেছে,
হ্যাঁ চা হয়ে গেছে আমাদের, কিন্তু উপরে সর পড়ছে, নাহলে দেখেন কালার কিন্তু এমন হয়েছে আমাদের, দুধ চার কালার হয়েছে সেই। এই পরোটাটাকে উঠাইতে পারবা নি?
লাগে গেছে না?
লাগে পড়ছে একটু হয়নি নিচে, তারপর উঠে নি না।
হুম। আব্দুর রহমান হুজুর সাহেব আসেনি আর? ও তো
হুজুর তো মনে হয় মাদ্রাসাতে আইছে, আসবেন আজকে,
ও তো সেই আগের সপ্তাহে গেল, দুই মিনিটের কথা বলে আর আসলো না।
আসলো না হয়। আজকে ওকে মাঠে এনে খেলার ব্যবস্থা করে দিতে পারবানি, করতে পারবানি, ওই জায়গায় র্যাকেট খেলবেন ওরা পোলাপান, বুঝছো?
হুম।
আল্লাহ লাগে পড়েছে রে কাহিনী,
দেখ সুইটে গেছে।
আবার ওই কোনায় পড়লো। আচ্ছা হোক না, যেভাবেই হও তুমি হও নাকি?
হুম।
সে যে খালি লাগে দেখতেছে এতে।
এই তেল, এই যে এই যে ও
হ্যাঁ তেল দেবো না, তেল দিয়ে পরোটা খাই না আমরা এখন, আর ভাল লাগে না তেল দিলে, তাই না? কেমন কেমন লাগে
কেমন মশমশা হয়ে যায়, এবার নরম হয়ে যায়।
আমার মধ্যে তো হালকা একটা দিও।
তেল।
কি জানি নিতে কইছে আমার পোলা, খুরসুন
তেল দিও না এই পরোটায়, তেল দিলে ভালো লাগে না চার সাথে।
খুরসুন দিবা না আমারে, না এটা লই যাব।
ট্রেনটা যাত্রা চুলার মধ্যে ভরে দিব।
পাইছি কেমনে বাইরে
পাইছেন না? এই জামু
কই বাইরে মুরগি বাইরে না একটাও কইতে
এনে তুই এনে।
ওই যে ওই যে ওই যে একটা বাইরে
বাইরে হয়েছে? ও বাইরে হয়েছে কোন দিক দিয়ে?
আর ওই কোনা দিয়ে কমে
ওই নেট দুইটা দিছো না,
হ্যাঁ,
যেন বাইরে
তুমি যে চিল্লা উঠলা বাইরে না,
ওই যে জায়গা না নেট ওইটা তো ওইটার ভিতরে ঢোকে, পরে পরে দুই নেটের মাঝখানে
এমন এনেন দেখান
লাড়াচাড়া করে।
থাকে না, পরে ফালাইতে ফালাইতে এই ফিস যায়, এই ফিস তো নেট ওই খুঁটি পর্যন্ত আইন্দা ফাঁক না, আইন্দা বেরিয়ে যায়।
হুম,
আম্মু।
আগের দিন ওইরকম বাইরে হয়েছে। তাহলে
মরিচের গুঁড়ার মধ্যে থাকছেন?
ওর মধ্যে নাই, সাফ করে লইছি।
ও আব্বু নেন। আজকে তো বাড়ির সবাই রাঁধুনি হইছে,
খাবি তুই না বাবা দিয়ে দেবো
তুমিও পাকের ঘরে চলে আসলা? মাশাআল্লাহ। নল্লিগুলা কিরম হয়ে রয়েছে বাবু?
এখনো মশলা গলে নাই, ঘ্রাণ ছুটে নাই। মশলা গলবে আস্তে আস্তে, ঘ্রাণ ছুটবে আস্তে আস্তে।
নে বাপু, যে গ্রামটা ফুটছে এই গ্রামটা খাওয়ার সময় পর্যন্ত থাকে, আল্লাহ করে আর গ্রাম হওয়া লাগবে না।
হুম
ঘ্রাণ হয়েছে ভালো।
হুম যে দোকানের গোশ না আম্মু এক নাম্বার। কি হয়েছে? কি হয়েছে মামু? দিবানি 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 খাতে। আমাদের নতুন মাল এসেছে, বিসমিল্লাহ বলে খুলি। আপনাদের সবার অনেক ডিমান্ডিং ছিল যে আপু কালো আনেন বেশি করে করে। আসলে আগের শিপমেন্টে কালো মাল আপু পাঠাই নাই, এক কথায় বলতে পারেন যে কালো মাল সে পাঠাই নাই। এবার আমাদের আবার নতুন মাল চলে আসছে, সব কালো নিয়ে আসছি আপনাদের। কালো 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 দরকার, সলিটের ভিতরে একদম কালো, বেশি খুলবো না, এই যে সলিটের ভিতরে কালো আছে, একদম কুটকুটা কালো। দেখেন এগুলো আমি দেখাই দিই,
লক আপ করে একটু গরম পানি দাও তো।
এই দেখেন এখানে দেখেন, এই যে এই যে এগুলার যাবে এরকম। এগুলার প্রাইস যাবে হচ্ছে এগারোশো নব্বই টাকা করে, ঠিক আছে? যারা নিবেন আমাদের স্ক্রিনে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, ওইখান থেকে অর্ডার করে নিয়ে নেবেন। হ্যাঁ, এই যে আরো মাল, এখানে আবার টুপলার ভিতরেও আছে, এই যে এখানেও কালো, কিন্তু এই কালোগুলো একটু বড়, এগুলা হচ্ছে একটু বড় কালোর ভিতরে। এই যে এগুলা এখন আমি জানি না, এটা হচ্ছে নতুন আসছে, এটা আমি প্রাইস বলবো আপনাদের, আমি নিজেও জানি না, এটা জেনে আপনাদের বলবো। এটা হচ্ছে বড় সাইজের, যে কালো এগুলা। এখানে আবার সুন্দর একটা টার্সেলের মতো দেওয়া আছে, এটা হচ্ছে নতুন, এটা আমি বলবো আপনাদের এটা কত প্রাইস। আর এই যে এগুলো আমার কাছে আছে, এই মালগুলা, এই যে আরেকবার দেখলাম, এটা আর এটা সেম। হ্যাঁ, এটা এটা আপনাদের আমরা বলবো আবার এটার কত করে দাম। আপনারা যারা নিবেন আমাদের পেজে চোখ রাখবেন, হ্যাপির মা ফেসবুক পেজে, ওইখানে ডিটেলস জানাই দিব। আর যারা এই কালোগুলা নিতে চান তারা আমার হোয়াটসঅ্যাপে, এইখানেই নাম্বার দেওয়া থাকবে হোয়াটসঅ্যাপ, আপনারা যোগাযোগ করে নিয়ে নেবেন।
আবার ভিডিওতে বলে কষ্ট।
পারবো না। হয়তো কদি আবার আইডি খুলে দিতে, আইডি খুলে দিলে হ্যাঁ করবি কেমন? আগে মনে করছি খালি মোবাইল হাতে লই ঘুরলেই মনে করছে সহজ।
ও আমি আমার বউ দুইজনে মিলে তোমাকেও আশায় বসে থাকবো, তোমরা খাবা না, এ খাবো না, ওটাই ও কবে আমি এ খাবো না,
কয় তাইলে কি করবা? আমি কইছি
আমি এই করবো না, এটা হলো না, এই রান্না এমনে না অমনে করতে হবে।
এইটা খাবো না, খাইলে খাগা। এরা জ্বালায় একদিন সিঙ্গে দিয়ে দিব মনে করে।
কাম নাই দেখে তো এই করছি, আর কাম থাকলে আমার ঘরে পাবি?
এই খাবো না কোনো এক বেলা রান্ধা হবে সারাদিন দিয়ে
হুম, হয় তাই হবে।
খাইতে ডাকতে পাবি আমার ঘরে?
আমাকেও চিন্তা আমাকে মাথায়।
না না, যখন কাম থাকে তখন আমার
আমাদের গোশ রান্না শেষ। বিসমিল্লাহ বলে উঠে আমার হাত পুড়ে যাচ্ছিল আর একটু হলে। বিসমিল্লাহ, দেখেন গরম ধোয়া। এখানে হচ্ছে আমি ভাত দিছি, এই যে এখানে ভাত হচ্ছে। খাবা তুমি? ক্ষুধা লাগছে? চলো আমরা সবাই খাইতে বসি। আব্বুর একটা নলি দিছি, আমুর একটা নলি দিছি।
এটা বন প্লেট নাই,
আমি নলি খাই না।
খাবো না?
এই তাহিন, কেমন হয়েছে রান্না?
ভালো
মজা হয়েছে?
হুম
মাটির রান্না চুলা রান্না এমনিই মজা, তাই না?
হুম
আর এই হচ্ছে ডিশ ম্যানেজার, ডিশ তার ছাড়া হয় না আমার জামার পেট দেখেন না।
লবণ লাগবো।
সিমিও খাচ্ছে। আপু কেমন হয়েছে?
সেই মজা।
সেই মজা।
হুম,
কিভাবে খাচ্ছ একটু বলো তো মানুষরে।
একটু শসা দিছি, একটু গোস্ত দিছি, খোলো
এখন জল কো নাই, এজন্যই তো শুটকি।
নল।
একজন কমেন্ট করেছে সিমিরি, সিমি খাস চিনি, খাইছিস চিনি, তাই লাগছে আপু।
ভাত কমাও তো দুটা হাতে, ভাত কমাও একটু।
তুমি খাইয়ে থাও, আমি খাবার নিয়ে দেই। না তো তুমি জানিবা নাও।
পরে একটা খাইয়ে দেখতা।
কি দাঁড়ে ম্যাও কর।
গেলি না
না না, এটা টান দিছি না।
না।
ও ও কিন্তু অমন করেই ডাকে,
দাদা দেখো বাবা চেয়ারের তলে তোমার বিড়াল
হুম,
থাকুক,
গালে যাবে।
ও
বাবার কনে।
গাইরে যাবে।
গাইলে যাবে কে? ওর তলে কি শল আছে?
ওটা ছোট তা থাক থাক ধরিস না।
ওই
শল আছে, ও খেলতিছে।
তাও কালুয়া, এ কালুয়া।
আমার।
পরি আসো আসো, ওরে কপাল কেমন।
আপনাদের কোনো একদিন ব্যর্থ একটা জীবনের গল্প শোনাবো, বুঝছেন? অনেক অজানা কিছু আপনাদের জানাবো আমি। আসলে আমি কোনোদিন চাই না এগুলো কোনোদিন আপনাদের জানাই বা এগুলো আপনারা কোনোদিন জানেন, তারপরেও জানানো দরকার। সবাই একটু আমার জন্য বেশি বেশি করে দোয়া করবেন, আর ভিডিও কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর এটাও দোয়া করবেন জানি আপনাদের সঙ্গে আমি ডেইলি ভিডিও আপলোড করতে পারি, রেগুলার অ্যাক্টিভ থাকতে পারি। কারণ ভাবছিলাম যে আর হয়তোবা বেশি কাজ করব না, কিন্তু আপনাদের ভালোবাসায় আবারও ইচ্ছা হলো যে না সুন্দর করে ব্লগ করি এবং নিজে নিজে যেভাবে কাজকর্ম করে নিজের ব্লগটা আগে যেভাবে করতাম সেভাবেই শুরু করি। মাঝখান দিয়ে তো অনেক কিছু হয়ে গেছে যেগুলো কোনোদিন আমি ভাবিও নাই যে এরকম কোনোদিন আমার সঙ্গে হবে বা আপনারা কোনোদিন এরকম কিছু জানবেন। এখন আমারও না সত্যি আর মানে এই জিনিসগুলো এখন ভালো লাগে না যে মানে এগুলো আপনাদের দেখাইছি বা এগুলো আপনারা জানছেন। আর যাই হোক, ভিডিওটা আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্ট করিয়েন। আর আজকের ভিডিওটা এই অবধি। নাসিমি, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর খুব দ্রুত আবার আসতেছি নতুন ভিডিও নিয়ে, ততক্ষণের জন্য সবাই অপেক্ষা করবেন। আর যারা এখনও আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই সবাই সাবস্ক্রাইব করে দিবেন। আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।